গেরামগুলান বদলিন যেছে, বদলিন যেছে গাঁয়ের যত মানুষ। পঞ্চায়েতের পেধান এখন হিরো হুন্ডা ভটভটিয়ে ঢুকে যেছে গাঁয়ের ভেতর। আজ ই পাড়ায় মিটিং তো কাল সি পাড়ায়। নেতারা সব গলা ফাটিন চেচিন যেছে, দিতে হবে, দিতে হবে। আগে পাল পরবে মা মনসার গান হতো হে, যাত্রা হতো লবানে। এখন শহর থেকে অর্কেস্ট্রা আসে, গান গেয়ে সব ফাটিন দিছে। কহো না প্যার হ্যায়। সুখ দুঃখের গপ্প করার দিন ফুরিনছে। কেবল চ্যানেলে ডবকা চুড়ির উদম নাচ দেখছে মা, বিটি, বাপ, বেটা সবই মিলে। ই কেমন দিন কান এলো হে? শহর এখন হড়হড়িয়ে ঢুকে যাইছে। গাঁয়ের বেটো ফেয়ার অ্যান্ড লাভলি মেখে বিটি ছেলেরা যেছে ভিডিও হলে প্রসেনজিতের সিনেমা দেখতে। ফাওড়া লাঙল কোদাল লয় ধানের মাঠে বুক চিতিয়ে ট্রাক্টর ছুটছে হে, শ্যালো চলছে ফটফটিয়ে, মুরুদের কোমর খামচিন ধরে মোটর বাইকের পেছাতে বসে গাঁয়ের বউ যেছে বাপের ঘরে। সাঁকোর পাড়ে বসে ফষ্টি নষ্টি করছে গা গেরামের শাহরুখ ঐশ্বর্যের দল। রবি ঠাকুরের জন্মদিনে উদ্দাম নৃত্য হচ্ছে, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। হারিন যেছে দূরে সারি গরুর গাড়ি, কেউনের সুর নাই, বাউলের গান নাই, যাত্রার আসর নাই, কবিয়ালের দেখা নাই, পটুয়ার পটে আর রং নাই হে। মানুষের মনেও এখন রং নাই, সব রং কেমন যেন বদলিন গেছে। বাবু হে, সব বদলিন গেছে, সব বদলিন গেছে।